আল্লাহ বলেন ওই যুবকরা যদি না থাকত। ওই যুবকরা যদি না থাকত ওই যুবকরা যারা লজ্জাপতির মতো আল্লাহর বয়ে নিজেকে গুটায় আনিছে ওরা এতটুকু আকর্ষণের পাত্র আল্লাহ বলে যুবক তুমি যদি না থাকতে তো আকাশ লোহার জমির দামার বৃষ্টির একটা ফোটানা শস্যের একটা দানানা মাটিগুলা বালু আমি একের পর আজাব দিয়ে তোমাদেরকে ধ্বংস করে দিতাম শুধু যুবকের কারণে পারি না লাউলা মশাই ওই বুড়া মানুষগুলার গুলার জন্য পারি না যারা তো করে না কিন্তু সারাদিন সারা রাত্র চোখের পানি জড়াইতে থাকে ওই বুড়া গুলা ওই বৃদ্ধ গুলা ওই আল্লাহওয়ালা গুলা যারা সারা রাত্র ঘুমায় না সব ঘুমাইতে যায় ওর ঘুম আসে না ও ছটপট ছটপট করে সময় মসল্লায় দাঁড়ায় আর চিৎকার দিতে থাকে কেসি কো শোনে মে কেসি কো খানে আমি মজা আত্ম

নামাজ পড়বো দেখি আল্লাহ বৃষ্টি দেয় কিনা রাস্তায় যায় বলতে সে চলো বৃষ্টি হয়ে যাবে বলছে নামাজ পড়লাম না বৃষ্টি হবে কি তো তো আসলাম আমাদেরকে নামাজ জন্য বনি ছিল একটু ঠিক না করাসা আল্লাহ ইসলাম তোমাদের আগে পিপড়া বৃষ্টি করছে দোয়া করে ফেলছে পিপিলিকা এদের দোয়া কবুল হয়ে গেছে পিপিলিকা আল্লাহর কাছে দোয়া করছে লিমাত লিমা আপনার বন্দার গুনার কারণে আমাদেরকে শাস্তি দেন কেন কেননা খরা যখন হয় তখন খাদ্য শক্ত হয়ে যায় আমাদের দাঁত নরম আমরা চাবায়া খাইতে না ওইখান থেকে কিছু নিতে পারি না না খায়া থাকতে হয় মরার উপক্রম হয়ে গেছি বৃষ্টি হলে খাদ্যের ভিতরে পানি ঢুকে এগুলা নরম হয় আমরা নরম দাঁতে খাইতে আমাদের মজা হয় সহজ হয় আমরা বেঁচা যাই গুণা আমরা করি না বন্দা করে শাস্তি আমাদেরকে কেন দেন আপনারা ভাবছেন বৃষ্টি আপনাদের কারণে হয় বৃষ্টি তো হয়তো পিপিলিকার দোয়ার কারণে বন্য প্রাণী দোয়ার কারণে হয়

দুনিয়ায় হইলি কি আন্না হইলি কি সেলিপ্রেটি হইলি কি আর হইলি কি আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র হইল তো যুবক এমন হয় আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র হয় তো নারী এমন হয় আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র হয় তো বৃদ্ধ আর আল্লাহ আলারা এমন হয় তিনটা শোনাই না আল্লাহর কাছে রসুলের কাছে যদি আকর্ষণের পাত্র হয় রাগ হয়ে যাবে বলব এইখানে কয়জন আছে যে আজ পর্যন্ত আল্লাহ রসুলকে একবার স্বপ্নে দেখছি বয়স হয়ে গেল দাড়ি তো পাইকা গেল আজ পর্যন্ত তো স্বপ্নে দেখলাম না কেন দেখলাম না বোঝা গেল আমি আকর্ষণের পাত্র না আকর্ষণের পাত্র হইলে ছুটা এসা দেখা করে না বেলাল তিন মাস ছিল না বদিনা মোনাব্বারা চতুর্থ মাসে স্বপ্নে যুগে চলে যায় বলছে মা বালুকাইয়া বেলাল আল্লাহ বেলাল কি হলো মাস অপেক্ষা করলাম দুই মাস করলাম তিন মাস করলাম দেখি না চতুর্থ মাসে নিজেই আসলাম আছে আল্লাহওয়ালা দুনিয়াতে যারা প্রতিদিন না দেখলো সপ্তাহে একবার দেখে সপ্তাহে না দেখলো মাসে দেখে মাসে না দেখলো বৎসরে দেখে আছে না নাই হম আছে না নাই আছে দেখে না দেখা দেয় বিদায় দেখে দেখা দেয় বিদায় বেদনা দেখা দেয় বিদায় দেখে না দেখা কেন দেয় আকর্ষণের পাত্র এইবার একটা প্রশ্ন যদি করি কবরে যাওয়ার পরে যদি ফেরেশতা জিজ্ঞাসা করে মান হাদার রাজুল উইসাফিকুম ইশারা দিয়া চেহারা দেখায় যদি বলে যে ইনিকে চিনো কিনা তো উনিও হাসবে উনিও হাসবে কোনজনই হাসতে থাকবে ফেরেশতা জিজ্ঞাসা করবে হাসিষ কেন জবাব দে কাকে চিনাইতেছে আগের থেকে পরিচিত আসা যাওয়া ছিল আসা যাওয়া ছিল নবীজিও আসবে আর বলবে কাকে কাকে কি চিনাও আসা যাওয়া ছিল আসা যাওয়া ছিল পরিচিত আমি আমি বুঝাইতে পারলাম জীবন তো শেষ হয়ে গেল পরিচিত হলে তো আশা দেখাই হতো পরিচিত বিদায়িত তো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ একশো বার আল্লাহকে দেখছেন একশো বার আবু হানিফা রহমতুল্লাহ একশো বার দেখছেন কিতাব উঠায় দেখেন দেখেন না আইসা দেখা দিছে দেখা দিছে বলছে অপরিচিত থাইকা লাভ কি তুমি আমার কাছে আকর্ষণের পাত্র এখন আর অপরিচিত থাইকা কোনো লাভ নাই ওই বাংলা প্রবাদ বাক্যে বা শিশিরে বিজে না মাটি বিনা দর্শনে চিঠিতে বলে না মন বিনা দর্শন আল্লাহ বলে এইভাবে আর আকর্ষণে লুকায় থাইকা লাভ নাই এই জন্য কোন কবি লেখছিলেন রুকসার সে বোরকা কাজারা পর্দা নীল্লাহে মুজে হিল্লাহে মুজে আপনি খোদা দাঁত দেখা চেহারা দেখা একশো বার দেখছেন আমাদের বাংলাদেশও একজন আরো আল্লাহওয়ালা ছিলেন বিবাড়িয়া ওনার বাড়ি মুফাসের সাহ হজুর নামে মশু বাদুগর মাদ্রাসার মহতামেন ছিলেন মুফাসের সাহ নামে মশুর চিনেন কিনা জানি না ওলামা চিনতে পারেন মুফাসের সাহের নামে মশুর ছিল বিবাড়িয়াতে শহরে ওনার মাদ্রাসা হ্যাঁ ওনার জীবনী লেখা আছে ওনার পরিবাররাও জানে উনিও অনেকবার আল্লাহকে স্বপ্নে দেখছেন হম আমি জানি আমি সত্য প্রমাণ করতেছি ওনার ছেলেরা এখনো আছে। ছেলেরা না আছে ছেলের ঘরের নাতিরা আছে আমার কথা সত্যাই তো বলবে দেখছে না দেখে নেই কি বলে দেখছে পাওয়া যায় কিতাবে না বানায় বলতেছি আল্লাহকে দেখা যায় যদি দেখা না যাই তো তাহলে কেন বলে আইনা আইনা আল্লু যেদিকে তাকাবে আমাকেই দেখবে তাইলে কবি এই কথা কেন বললো সাজার মে হাজার মে তের রঙ্গ বু যে চিতর দেখতা হুম ওদের তুই তু হয় আমি তো লেচু দেখি না আমি তো আউলা দেখি যে ভিতরে এক কালার বাহিরে এত সুন্দর কালার কে করলো এটাই আউলা আল্লাহর প্রতিচ্ছবি কাঁঠালের উপর দিয়ে দেখলে কি আর ভিতরে দেখলে কি এটাই তো আল্লাহর প্রতিচ্ছবি কে করলো সাজার মে হাজার মে তের রঙ্গ বু হয় যে দেখতা হুম ওদের তুই তু হয় কোরআন তো এটা বলে যেদিকে তাকাবে ওদিকে আল্লাহ দেখবে ছোট একটা জীবন চলে যাব আজকে হয়তো বিবেক বুদ্ধি বিদ্যা আমাদেরকে বসতে দেয় না আছে আমাদের সমাজে বহুত লোক আছে যাদেরকে তাদের বিদ্যা বসতে দেয় না তাদের বিবেক বসতে দেয় না তাদের বুদ্ধি বসতে দেয় না তাদের দুনিয়ার পজিশন বসতে দেয় না দুনিয়ার অবস্থান বসতে দেয় না কিন্তু فسوف ترى اذا كشف الغبار کو সব সময় থাকে না আকাশmetadata ছন্ন সব সময় থাকে না কখনো মেঘ আসে কখনো শুয়ে যায় কুয়াশা কখনো আসে আবার মাটির সাথে মিশে যায় আমাদেরও একদিন কুয়াশা শুয়ে যাবে কোরআন এটাই বলে কোরআন এটাই বলে রব্বানা ইন্না না আফসারনা ফারজি আন আমাল সলিহা ইন্না লা মুকিনুন একদিন কুয়াশা শুয়ে যাবে আর আমি নিশ্চিত দিব রব্বানা আল্লাহ বুঝে চলে আসে চোখে দেখা বেশি এইবার ফিরত পাঠান বলবে কাল্লা আর কোনদিন সম্ভব আসা আল্লাহর কাছে আকর্ষণের পাত্র। আল্লাহর কাছে দুনিয়াটা দুনিয়াই থেকে যাবে সত্য এটাই মানেন আমাদের কথা মানেন আজকে মানবেন না কালকে তো অবশ্যই মানুষ দুনিয়া অনেক কিছু এখন মানতে বাধ্য অনেক কিছু আলহামদুলিল্লাহ দিন যাইতেছে দুনিয়া মানতে শুরু করতেছে অনেক কিছু মানে আমি জানি আমি দুনিয়া ঘুরি এমন না কার থেকে শুধু পেরিস পর চলে আসছি বাংলাদেশি ঘুরি এমন না তাহাদিসে নেয়ামত বলতেছি দুনিয়ায় মহাদেশি ষাটটা একটাও এখন পর্যন্ত বাকি নাই আল্লাহ ষাটটা আমাকে দেখা গেছে দুনিয়ায় উন্নত অনুন্নত দেশ মিলায়া উন্নত দেশ হয়তো দুই একটা বাকি আছে এছাড়া আর একটা বাকি নাই হয়তো ইংল্যান্ড বাকি আছে আর ক্যানাডা বাকি আছে আর দুনিয়ার উন্নত যেটা আমি না দেখছি একাধিকবার না দেখছি মেয়ামত বলতেছি নিরানব্বইটা সময় এখনো হাতের থেকে বাহির হয়ে যায় নাই কি লাগাবো কাজে আমল বলা জিন্দি বানাবে বানাইতে রাজি পাক্কা কে কে ওয়াদা করতে পারে মনের টিকা তো নামান মনের যদি না হয় তাহলে কিন্তু আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলের কথা সত্য হবে পীরানে পীর আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলাই বড় পীর আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলের কথা সত্য হবে উনি বলছিলেন লিসানুকা মুমিন কলবুকা মুনাফেক ছোর মুখটা তো মুসলমান দিকটা মুনাফেক লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক ওনার কিতাব আছে ফাতুর রব্বানি আরবিতে ওটা পড়া দেখেন ওলা আমাদের জন্য বলতেছি ফাথুর রব্বানি আরবিটা উর্দু বাংলা না আরবিটা পড়া দেখেন ওটার ভিতরে লেখা আছে লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক মুখ দিয়ে তো বলতেছিস আমি আমল ওলা হইতে চাই কিন্তু দিল বলে না মোল্লা ওয়াকিলা আপনি না যদি হইতে চাই তাহলে তিন জায়গার সাথে আমার সম্পর্ক রাজি কি সবাই সর্বপ্রথম আল্লাহর সাথে আল্লাহ মসজিদের সাথে ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ সম্পর্ক করে যাদের মৃত্যুর পরে সবাই সাক্ষী দেয় লোকটা বড় দিনদার ছিল আদিসও আছে যার সম্পর্ক যত বেশি মস্তিদের সাথে ঘনিষ্ঠ দেখবা তাকে ইমানদারের সাক্ষী দাও যখন আমরা সাক্ষী দেই তখন আবার আল্লাহ হাসি দিয়া বলে তোমরা সাক্ষী দিতেছ শুধু বাহ্যিক দেখা। খা বিতর্গত সব আমি তোমাদের চেয়ে ভালো জানি তারপরে আল্লাহ আরেকটা কথা বলে তারা তো এলনি জানি

না যুবকরা ভাবে দুনিয়াই তো সব শেষ ঠিক না কেউ তো বলে চিতাতেই সব শেষ আর আমার সমাজের যুবকরা বলে দুনিয়াতেই সব শেষ ঠিক না কি নাচ গান সব দুনিয়াতেই শেষ ঠিক না কি জান্নাতে গান মনে হয় নাই ঠিক না হ্যাঁ হুম আল্লাহ মাঝে মাঝে জান্নাতি দেখে জিজ্ঞাসা করবে গান শুনবে বলবে আল্লাহ শুনবো আল্লাহ বলবে রেজমান লাগা স্টেজ স্টেজ লাগাবে তো প্রথম সিঙ্গারদেরকে ডাকবে ফেরেশ তা সিঙ্গার আল্লাহ সিঙ্গার মানে আর এখানে তোমরা শোনাও শোনাবে আল্লাহ জিজ্ঞেস করবে কিরকম শুনলাম বলবে দাদা কান্ডাল মৌদুল আল্লাহ যদি মৌদ থাকতো তা আওয়াজের ঝমকারে পড়ে এত সুন্দর আওয়াজ হয় আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর তারপরে ডাকবে তালিয়া দাউদ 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 আল্লাসলাম আসুন আল্লাহ জিজ্ঞাসা করবে এর চেয়ে সুন্দর তো ডাকবে তালিয়া হাবিবি তালিয়া মুহাম্মদ আমাদের নবীজি আসবে আল্লাহ বলবে আর চেয়ে সুন্দর তো বলবে রেজওয়ান ইরফাইল হিজাব সরা পর্দা আমি নাম তুমি তো জানো না জান্নাতে দশটা গুণে গুণান্বিত হইয়া শারীরিক দশটা গুণ থাকবে তোমার তারপরে জান্নাতে নিজের আল্লাহ তৌলি আদম সিদ্ধ নাজির একশো বিশ ফিট লম্বা আলা হোসনি ইউসুফ ইউসুফ আল ইসলামের মতো রূপ আলা মিলাদি ঈসা ঈসা আল ইসলামের মতো তেত্রিশ বছর বয়স আলা কৌতি মুসা মুসা আল মতো শক্তি আলা সৌতি দাহু দাউদ আল ইসলামের মতো গলার আওয়াজ আল্লাহ আওয়াজ যেদিন থেকে তৈরি করছেন আর যেদিন কেমতের মাঝে আওয়াজ বিলুপ্ত করবে সব দুনিয়ার সিঙ্গারদেরকে যদি এক করা হয় এদের আওয়াজকে যদি এক করা হয় তো দাউদ আলহ ইসলামের আওয়াজের সামনে বিন্দু হবে না বিন্দু যখন দাউদ আলা ইসলাম জবুর পড়তেন তামাই জিবাল পাহাড় পর্যন্ত করত সুরের যখন ঝঙ্কার উঠাইতেন ওই আওয়াজ তোমাকে দিব ওই আওয়াজ দিবে সে দুনিয়ার গান আর কতক নয় পাঁচ মিনিটের উপরে দুনিয়ার কোনো গান নেই চ্যালেঞ্জ আমাকে কেউ দেখান কি যুবক কি বলে পাঁচ মিনিটের উপরে গান আছে চার পাঁচ মিনিটের উপরে কোনো গান নেই কইবেন বারো তেরো মিনিট উঠি আ উ করতে করতে বারো তেরো মিনিট নেয় আ উ আসে না কিছু আগে পরে মধ্যখানে আসল সন্দ তিন থেকে চার মিনিটের উপরে নেই কেন না এর বেশি কেউ শুনবে না এর বেশি হ্যাঁ এর বেশি কেউ শুনবে না আর লম্বা হইলে অবস্থাও তো খারাপ এতক্ষণ তো কমরও দুলাইতে পারবে না ঠিক না দুনিয়ার ডান্স এটা ডান্স তুমি ডান্স না ডান্স কাকে বলে রক্স কাকে বলে তুমি ডান্স চিনো না ডিকশনারিতে ভালো মতে যায় দেখো ডান্স কাকে বলে এই কমর দুলানো আর হাত পা পাখা করার নাম কি ডান্স নাকি আমারে চিনাইতে হবে না আমি দুনিয়ার বড় বড় সিঙ্গার চিনি দুনিয়ার বড় বড় সিঙ্গাররা আমাকে চিনে যাও তুমি অ্যাড্রেস দিয়ে দি আমাকে সিঙ্গার চিনাইতে হবে আমি এটি চিনি ভালো আমি ভালো চিনি তাহা দিছে নেয়ামত বলতেছি এমনি বলি না বড় বড় সিঙ্গাররা ছেড়া দিছে সিঙ্গারই প্রচার করতে চাই না নিজের বুজুর্গ আমি বড় বড় সিঙ্গার চিনি দুনিয়ার সিঙ্গার আর ফিঙ্গার ডান্স বলে ডান্স তো জান্নাতে হবে চল্লিশ বছর টানা নাচবে চল্লিশ বছর প্রত্যেক পায়ের জমকারে এক লক্ষ কালার বাহির হবে দুই পায়ে দুই লক্ষ চারিজনে নাচবে তো আট লক্ষ কালার একসাথে বাহির হবে চল্লিশ বৎসরের ভিতরে একটা কালার দ্বিতীয়বার রিপিট হবে না আল্লাহ বানায় রাখছে আল্লাহর রসুল চোখে দেখে আসছে নাইলে আমরা ভাবতেছি সাহাবা বোকা ছিল ঠিক না হ্যাঁ আবু বকর বোকা যার তেরো টাকা দোকান ছিল বোকা সাহাবা সাহাবা বোকা ছিলেন না ওদের মতো চালাক কেউ ছিল না আমরা ভাবি আমরা শিক্ষিত আমরা শিক্ষিত আমরা জেনারেল শিক্ষা জেনারেল মানি হলো ডিকশনারিতে সাধারণ শিক্ষায় শিক্ষিত সাহাবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল বিদায় ম্যাককে ডাপলে ম্যাক আসতে বাধ্য ছিল সূর্যকে ইশারা করলে থামতে বাধ্য ছিল দরিয়ায় নীল আমি ছয়বার বার দেখছি আর চিঠি তালাশ করছি চিঠি আমি ছয়বার বার দরিয়ায় নিলে গেছি সুদান আমি ছয়বার বার গেছি আমার মনের কথা বলতেছি আমি ছয়বার বার চিঠি তালাশ করছি যে হায় যদি চিঠিটা পাইতাম তাহলে পদ্মা মেঘনা যমুনার পানির ব্যবস্থা হয়ে যেত যদি সাড়ে চার হাজার কিলোমিটার লম্বা দরিয়ায় নীল উমর নদী আল্লাহ চিঠিতে পানি দিতে পারে তাইলে আমার পদ্মা মেঘনা যমুনও দিতে পারে যদি চিঠি পেয়া যেত আমি ছয়বার তালাশ করছি ওই চিঠি তো মিমে তারি রদি আল্লাহ কবরে যখন গেছি ইউনেসিয়ার লিবিয়ার বর্ডারে তখন সালাম দিয়া বসিলাম তুমি হাত যদি দিয়া যাইতে তাহলে দুনিয়ায় ফায়ার সার্ভিসের দরকার হইত না যেখানে আগুন ওইখানে তোমার হাত অগ্নিগিরি যদি পাহাড়ে আবদ্ধ হইতে পারে তাহলে আমাদের সাধারণ আগুন তোমার হাতের ইশারায় নিতে পারে না পারে না ওনারা অসাধারণ শিক্ষায় শিক্ষিত প্রথম মসজিদের সাথে সম্পর্ক জড়বো তো মাদারে েষ সাথে সর্ মাদাররে শষ সাথে সম্পর্। আমি তো বলি বাংলাদেশে খুব বলি আজকের থেকে না কয়েক বশসর ধরে বল। বাংলাদেশে বিপর্যায়ে কোন দিন আসেন আসব বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না আমার প্রসিদ্ধ নড়ে চড়ে পে না। 78 ভূমি এইট ভূমিকম্প ইটালিকে মা তুর্কিকে মাটির সাথে শোয়ায়া রেখে গেছে আমাদের দেশে দুই হাজার তেরোতে আসছিল কিচ্ছু হয় না কেননা বাংলাদেশের চতুর্দিকে এরকম এক সুরক্ষা দেওয়াল দাঁড় করানো আছে আধ্যাত্মিক সুরক্ষার চাদর আছে দেওয়াল আছে কোনো বিপর্যয় এটাকে ব্যাক করতে পারে না হয়তো পিছিয়ে চলে যায় না যে ডাইনে বামে মেলে এটাকে ব্যাক করা ভিতরে কোনো কি করতে পারে না বিপর্যয় ঘটাইতে পারে না বাংলাদেশ শতবার নড়ছে কিচ্ছু হয়নি হবেও না কারণ কি জানেন হ্যাঁ কারণ কি জানেন এই দিমি মাদারেস এই মসজিদ গুলা চারটার সময় হেফজোখানার ছেলেরা ওঠে আর দেখবেন বাংলাদেশে যতবার বড় মাপের ভূমিকম্প আসছে সব শেষ রাত্রে আসছে সেভেন পয়েন্ট এইট আর্টসে পাঁচটা পাঁচ ডিসেম্বরে সিক্স পয়েন্ট ওয়ান আর্টসে যতগুলো বড় মাপের ভূমিকম্প আছে সব শেষ রাত্রে কেননা ওই সময় বাংলাদেশে তিরিশ হাজারের উপরে হেবজুখানার ছেলেরা পুরাণ করতে থাকে আল্লাহর সাথে কথা বলতে থাকে আল্লাহদের সাথে কথা বলতে থাকে ভূমিকম্প আসে নড়ে চড়ে কোনো বিপর্যয় ঘটাইতে পারে না কেননা দেওয়াল ব্যাধি করতে পারে না বিপর্যয় ঘটাবে তো ঘটাবে কি করে ডাইনে বামে চলে যায় যেরকম দেওয়ালে বল মারলে রিপিট হয়ে পিছনে আসে কেননা দেওয়াল ব্যাধ করতে পারে না দশ নম্বর মহাবিপদ সংকেত আসছিল ঠিক না কি বুলবুল ঠিক না হ্যাঁ কিছু হয়েছে হ্যাঁ কোথায় ছিলেন পিরিসপুরে হ্যাঁ আটসে কোন দিক দিয়া বুলবুল ডোকসে কোন দিক দিয়া বাংলাদেশে ওই দিন আমি পাথর কাটা ছিলাম পাথর কাটা বোঝা সারা রাত্র আমি বুলবুল দেখছি এটা ডানা কতটুকু লম্বা কতটুকু লম্বা কেননা বুলবুল না বুলবুল পাখি সারা রাত্র আমি দেখছি আমার মাথার উপরে ছয় সাতটা টিল ছিল আর কিছু ছিল না আমাদের ইস্তেমা ছিল দুপুরে দোয়া হয়ে গেছে আমি ঢাকা যেতে পারি না বুলবুলের কারণে আমি সারা রাত্র বুলবুল দাঁড়ায় দাঁড়ায় দেখছি আর আমার বিশ্বাস ছিল কলাগাছ ছাড়া কিছু করবে না আমি সকাল বেলা ডাকা গেছি কিচ্ছু করে নাই কলা গাছ ছাড়া কিচ্ছু করে নাই কোনো বিপর্যয় হয়নি হয়েছে নাকি বলুক শিক্ষিত মানুষগুলা বলো করুণার সময় মানুষ কিনা বলছে সব দুনিয়া চিৎকার দিছে এর সাথে সাথে আমাদের দেশের কিছু মানুষও চিৎকার দিছে এমন বিপর্যয় হবে মাতাফন করার কাউকে পাওয়া যাবে না আর এখন বাংলাদেশের মালা গলায় সবাই ফুলের মালা দেয় যে বাংলাদেশ করুণাকে প্রতিরোধ করলো কি দিয়া আমি তো বলি এত গবেষণা করতে হবে না আমাদের গ্রামগঞ্জে যারা ফার্মেসি চালায় ওদের কাছে আসলে ওরা বলা দিবে প্রতিরোধ করছে কি দিয়া ঠিক না কি কাশি লয়া জল লয়া ঠান্ডা লয়া যান নাই ওষুধ দিয়া কইছে কাউরে কইস না চুপে চুপে খায়া ফেলা ভালো হয়ে যাবে ভালোই তুই হয়ে গেছেন ঠিক না হ্যাঁ ঠিক না মাস্ক কয়জনে পড়ছে গ্রাম দেশে পড়ছেন হ্যাঁ মনে হয় না ঠিক না জিজ্ঞেস করছে না কেন টেলিভিশনে এত বড় বড় দেখায় নাকের ছিদ্র তো এটা এত বড় না এটা সারাদিনই তো পানবিড়ি খাই এটা কোন দিক দিয়ে যাবে ঠিক না আল্লাহ বাংলাদেশে কোন বিপর্যয় বুঝছে নাকি হ্যাঁ ছোট একটা দেশ যতগুলা মানুষ সচেতন কেউ না আমরা তারপরও কোনো বিপর্যয় ঘটে নাই সারা দুনিয়া গবেষণা করতেছে বাংলাদেশ কি করে করুনাকে প্রতিরোধ করলো আমি বলি ওই সময় মাদ্রাসা গুলা লাইনে প্রত্যেকটা হ্যাপোখানা চালু ছিল এখন প্রত্যেকটা মাদ্রাসা চালু তখন প্রত্যেকটা গড় মাদ্রাসা ছিল গড় মাদ্রাসা ছিল অনলাইনে পড়াইতো তো ফোনের মাধ্যমে সবক দিত সবক নিত শ্বাসবক শুনত আমুকতা শুনতো স্বপ্না ফোনের মাধ্যমে মাদ্রাসা চালু ছিল এই জন্য মাদ্রাসার সাথে সম্পর্ক চড়বেন তো হ্যাঁ কি আপনারা এই মাদ্রাসায় খুশি না নারাজ হ্যাঁ খুশি তাহলে ছেলে পেলে দেন না কেন দিবেন হ্যাঁ হ্যাঁ এই মাদ্রাসাগুলো খুঁশি আমার কথা একমত হবে অনেকে আমরা তো জানি ঢাকা শহরে থাকি অনেকে আমাদের কথা একমত যে হুজুর বাইবা দেখছি এই কারণেই মনে হয় আমাদের দেশটা সুরক্ষিত এত মসজিদ দুনিয়ার কোনো দেশে নাই এত মক্তব কোন দেশে নাই এত মাদ্রা সাহেব দুনিয়ার কোনো দেশে নাই আমি ঘুরা বলতেছি আর তৃতীয় সম্পর্ক করেন হক্কানি আলেম ওলামা আল্লাহ দেশে হকানি আলেম ওলামা আর কি আর কি আল্লাহ এদের সাথে সম্পর্ক জড়ান তিন জায়গায় যদি সম্পর্ক জড়তে পারেন তাহলে ইনশাল্লাহ আমুলওয়ালা জিন্দগী হবে আর আমুলওয়ালা জিন্দিকি যদি হয় ফুল যেরকম ফোটলে আকর্ষণের পাত্র হয় যুবকরা বসবে আপনারা বসবেন না চোদ্দো তারিখ আসার দুই তিন দিন আগেই আপনাদের পিলিস্পুরে ফুলের দোকানে বুকিংয়ের কাগজ দিয়ে আসে আপনিও বোঝেন দেখা যায় ঠিক না আমি তো মনে করছি ফেব্রুয়ারির চোদ্দ তারিখের এক দুই দিন আগেই ফুলের দোকানে যায় কি করে কাগজ দিয়ে আসে আমার দুটা বুকিং আমার তিনটা বুকিং আমার চারটা বুকিং কিন্তু ফোটন্ত হইতে হবে ফোটন্ত ফুটলেই আকর্ষণের পাত্র হয় আমরা আমলদার হলে আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণ পাত্র হব দুনিয়া যেইভাবেই কাটক না কাটক দুনিয়া যেইভাবেই কাটক তাতে কিছু আসে যায় না ইনশাল্লাহ যদি আকর্ষণের পাত্র হতে পারি শেষ হাদিস বলতেছি জালাল উদ্দিন সৈয়তি রহমতুল্লাহ আলাই লেখছেন লুবাবুল হাদিস আলা কৌলিল হাসিস কিতাবের ভিতরে লাশ কবরের পাশে নিতে দেরি কবর কানে কানে বলতে দেরি করবে না ইদেন তোকে রাখতে দেরি আমার পেট সবুজ সম্বল হইতে দেরি হবে না ও ইউ হাববিল জিসমাকা নুরা তো শরীর নুরানি হইতে দেরি হবে না ওয়া সাদরুহুকা ইলা আল্লাহ তো রু আল্লাহ সান্নিধ্যে চলে যায় গর্ভত সম্পর্ক পাক্কা ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন